Hey guys, welcome back to my channel. তো চলে এসেছি আবার তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকের মিনি ব্লগটা হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা প্ল্যান করেছি যে আমরা সবাই মিলে ঢেঁকি শাক আনতে যাব। তো দেখো আমরা কতজন যাচ্ছি ঢেঁকি শাক আনতে। তো এদিকে ঢেঁকি শাক আনতে আমরা যাচ্ছিলাম, আর এইখানে আমার ভাইটা খেলা করতে গেছিলো। তো খেলা করতে গিয়ে তার টিন দিয়ে পাটা কেটে গেছে, এই যে দেখতে পাচ্ছ পাটা কেটে গেছে। আর আমি তার ভিডিও করছিলাম, ভিডিও করতে দিচ্ছিল না। তো আমরা চলে এসেছি ঢেঁকি শাক নিতে। তো দেখতে পাচ্ছ ঢেঁকি শাকগুলো কত সুন্দর সুন্দর মোটা মোটা হয়েছে। তো অনেক দিন হয়ে গেল এভাবে সবাই মিলে ঢেঁকি শাক আনতে যাইনি, তো সবাই মিলে ভাবলাম যে চলো আজকে ঢেঁকি শাক আনতে যাই। তো গাইস দেখো গ্রামে থাকা কতটা লাভ রয়েছে, আর তোমরা তো সবাই জানো যে সবুজ শাক খাওয়াটা কতটা শরীরের জন্য লাভ আর কতটা ভিটামিন রয়েছে এতে, তোমরা তো সবাই জানো। এই ভিডিওটা দেখে অনেকে বলতে পারে যে এরা গ্রামের মানুষ, সেই জন্য জঙ্গলে গিয়ে জঙ্গলের শাক খাচ্ছে। আসলে যারা জানে না তারাই এইগুলা কথা বলবে যে জঙ্গলের মানুষ জঙ্গলের শাক খাচ্ছে, কিন্তু দেখো তোমরা যারা খাচ্ছ, যারা জানে তারা ঠিকই বলতে পারবে এই সবজির কথা। দেখো সবুজ শাক খাওয়াটা অনেক প্রোটিন, এটা ডাক্তাররাও সাজেস্ট করে থাকে খাওয়ার জন্য, সবুজ শাক খাওয়ার জন্য। গ্রামে থাকা সত্যি অনেক লাভ, কারণ কি এইসব শাক শুধু গ্রামেই পাওয়া যায়, শহরে তো এইসব শাকের নাগালও পাওয়া যায় না। এইসব শাক খেতে হলে তো শহরে কিনে খেতে হবে, কিন্তু গ্রামে থাকলে এখানে 2 মিনিটের জন্য মাঠে বা জঙ্গলে গিয়ে নিয়ে আসো, দেখবা। আর এইসব একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এইসব শাকের টেস্টটাই আলাদা, স্বাদটাই আলাদা, কারণ এইসব শাক খেলে অনেকটা রুচিও নিয়ে আসে। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের ঢেঁকি শাক তোলাও কমপ্লিট হয়ে গেছে। আর 2 মিনিটের মধ্যে দেখো আমরা কতগুলো করে ঢেঁকি শাক তুলে নিয়েছি। কে কে ঢেঁকি শাক খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে, আর কার কেমন লাগে সেটাও কমেন্টে বলবে। তো আমার তো প্রচণ্ড ভালো লাগে, আর আমাদের ভালো লাগে বলে আমরা মাঝে মধ্যে এইভাবে সবাই মিলে যাই ঢেঁকি শাক আনতে। আর এই ঢেঁকি শাক খেতে যেমন টেস্ট, তেমন কিন্তু 2 মিনিটের মধ্যে মাঠে গিয়ে নিয়ে আসাটা অনেকটাই সহজ। সো গাইস এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।